প্রথমা কাদম্বিনী।
হ্যাঁ গো বাবা, মেয়েরা কি সত্যি সত্যি ধন্বন্তরী হতে পারে?
কেন পারবো না, বিলক্ষণ পারবো। বিদুমা, একখান কথা যাই না রাখ, পুরুষ মাইনষে ঠিক যতখানি কাম করতে পারে, মাইয়ারা চাইলে ঠিক ততখানি কাম করতে পারবো।
কি করে পারবে? মেয়েরা তো লেখাপড়া করার সুযোগই পায় না, তো চিকিৎসা শাস্ত্র শিখবে কিভাবে? সে তো অনেক বড় লেখাপড়া।
এটাই তো কথা সতীশ, কিন্তু আমার বিদু সুযোগ পাইব। বিদু, তোরে আমি স্কুলে ভর্তি করুম, পেরমান কইরা দিস মা। লেখাপড়ার সুযোগ পাইলে মাইয়ারা সব পারে।
আমি পারবো বাবা।
কটু বিদ্যালঙ্কারের কথা শুনছস? একদিকে পণ্ডিত আর অন্যদিকে ধন্বন্তরী। এই বাংলারই তো মাইয়া সে। 100 বৎসর হইয়া গেল, অহনো লোকে তার প্রতাপে কাঁপে। তো একখান হটু যদি 100 বছর আগে জন্মাইতে পারে, তবে আবার হইব না কেন? নিশ্চয় হইব, শুধু চাই অনের ইচ্ছা।
বাবা, তোমাদের স্কুলে পড়ে কি কেউ ধন্বন্তরী হতে পারবে?
হইবই তো, হইব, কেউ না কেউ তো হইব। আমাগো স্কুলে মাইয়া গো পুরুষ মাইনষে সমান শিক্ষা দিম। যুগ যুগ ধইরা মাইয়া মাইনষে বঞ্চনার শিকার, অনেক বঞ্চনা হইয়া গেছে। বঞ্চনারে বারুদ কইরা জ্বালাইয়া দিতে হইব। তেজ দরকার, ভেতরে ভেতরে তেজ জ্বলনের দরকার। এই না একদিন সেই তেজ আলো হইয়া বিস্ফোরিত হইব।
খাড়াও মনমোহন, আমি জানি তুমি বড় ব্যারিস্টার হইছো, তোমার বড় পসার হইছে, কিন্তু মামা বাবুর কাছে তুমি অহুনো ছোট্ট ভাই নাই রইছো। ট্রেন আইতে বুঝি দেরি আছে মনো?
মা বাবু, মন খারাপ বোধহয় বিনির।
সেটাই তো স্বাভাবিক।
হ, কোনোদিন তো বাড়ি ছাড়া থায় নাই।
বিনি, কি হলো, একা বসে পড়লে যে? বিনি, কলকাতায় গিয়ে আমরা প্রথম কি কাজ করব বলো তো? ঘুরবো, যা যা দেখার রয়েছে বিশেষ বিশেষ জিনিস সব আমরা দেখব, কেমন?
কিরে বিনি, ভয় পাইতেছস? তোর মন খারাপ করে? ফিরা যাইতে মন চায়?
না।
বিনি,
তুই?
বিনি, ওরা সবাই তোর সাথে দেখা করতে এসেছে।
ওরা কারা?
আমার ছাত্রী সব বিনির লগে একসাথে স্কুলে পড়াশোনা করতো, হকগুলেরই পড়া বন্ধ হইয়া গেছে।
আমার যে বিশ্বাস হইতাছে না, তোরা হক গলে আইসস। বাবা বাবা দেখো, ওরা হক গলে আইছে। ওই দেখো রোশনি, সাধু।
তোর লগে দেখা করতে আইছে।
হ হ্যাঁ রে সারু, এত রাইতের বেলা তোরা আইলি কেমনে?
আমরা সবাই বামনপাড়ার সংকীর্তনে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি।
ও, মিছা কথা কই আইসস?
আহা, যেন তুই মিছে কথা বলিস না।
হ্যাঁ তো ভালো কামের জন্য কই।
আমরাও তো ভালো কাজ করতেই এসেছি বিনি, আর কোনো কালে তোর সাথে দেখা হবে কি না?
কেন, আইজ আমি যাইতাছি, তোরাও আজ না হয় কাল চইলায়। আবার আমরা এইখানের স্কুলের মতন ওইখানেও পড়ুম, কলকাতার স্কুলে এক লগে পড়ুম।
तेरा दिमाग खराब था, अभी भी खराब है। शादी हो गई है, दो दो बच्चे हैं मेरी, भूल गई?
আমাদের কপালে আর লেখাপড়া নেই রে বিনি। তাই তো যখন শুনলাম তুই কলকাতায় পড়তে যাচ্ছিস, এত আনন্দ হলো আমাদের। তাই ভাবলাম কলকাতায় যাবার আগে একবার তো বিনিকে দেখতেই হবে।
বিনি,
আপনি?
শুনলাম তুমি ভাগলপুর ছেড়ে কলকাতা চলে যাচ্ছ, তাই ছুটে এলাম তোমার সাথে দেখা করতে। আর কোনোদিন দেখা হবে কিনা কে জানে, তাই এলাম ভগবানকে আরেকবার দেখতে।
এভাবে কইও না, আমি কি এমন করছি? শুধু তো একটু সেবা।
এমন করে সেবা কি সকলে করতে পারে মা? নিজের ভাইগুলো তো দূর দূর করছিল, মরিনি তাই বাড়ির বাইরে বের করেনি। তুমি না গেলে তো।
উলা ওটা হয়েছিল না, বিনি তখন এদের দেখাশোনা করছিল, ওষুধ আনছিল, গয়না বেইসা।
সত্যি, আর 10টা মেয়ের থেকে বিনি একদম আলাদা।
তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি?
গরিব মানুষ, কি আর দেব বলো? ভেবেই পাচ্ছিলাম না তোমাকে কি দিই, তাই এই আমগুলো নিয়ে এলাম, ভাগলপুরের আম। নাও মা।
বিনি দেখ, তোকে সবাই কত ভালোবাসে দেখ।
আজ আমাদের কত গর্ব হয় বিনি, তুই তুই আমাদের বন্ধু। তোর কলকাতা যাওয়ার খবর শুনে আমাদের কত আনন্দ হয়েছে জানিস। আমাদের তো আর লেখাপড়া হবে না, কিন্তু কিন্তু আমাদের বিনির তো হবে।
মামাবাবু, এবার বোধহয় আমাদের এগিয়ে যাওয়া উচিত, ট্রেন চলে এলো বলে।
হ তাই তো। বিনি আইয়া পর।
যাই।
যাই বলতে নাই মা, বলো আসি।
আসি।
বিনি, বিনি তুই কিন্তু অনেক পড়বি, সবার থেকে বেশি। বিনি, আমরা সবাইকে বলবো তুই আমাদের বন্ধু, আমরা গর্ব করে বলবো।
ও বৌদি, আমরা এইখানে নামতাছি কেন? এইটা তো কলকাতা নয়, এটা তো হাওড়া। আমরা তো কলকাতা যামু।
এইখান থেকে গঙ্গা পেরোলেই কলকাতা।
ও তাই বুঝি, গঙ্গা পার হইতে হইব?
হুম।
এই সইলা যাইতেছিস তো। এ কি আমার পুটুলি খান লইয়া সইলা যাইতেছিস তো?
আরে বিনি, বিনি দাঁড়া,
এই মাইয়াটা সুইটটা কোথায় চইলা গেল? এই মনমোহন কি করি কত?
দেখুন।
চলো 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 চলো।
আজব লোকজন তো। এই কোথায় গেল এই মানুষটা? ওই তো, খাড়ান খাড়ান, শুনছেন? খাড়ান।
কি খুকি, দেখা চলতে পারো না? খুকি কি শহরে নতুন নাকি?
নতুন হই আর পুরাতন হই আপনার কি? আপনাকে শহরের লোক বুঝি নতুন হইলে আশা চুরি করে?
আষাঢ়।
যান আপনি আমার আশার আইনা দেন।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।